আজ পাঁচ বারো দু হাজার চব্বিশ শুক্রবার ভারতীয় জনতা পার্টি কাঁথি সাংগঠনিক জেলার অন্তর্গত দক্ষিণ কাঁথি দুই মণ্ডলের কার্যালয় স্থানান্তরিত করে সাবাজপুট অঞ্চলে বনমালীপুর গ্রাম সংসদের মণ্ডলের কার্যালয় উদ্বোধন অনুষ্ঠিত হয়। কার্যালয় শুভ উদ্বোধন করেন রাজ্য কমিটির সদস্য সোমনাথ রায়। এছাড়া উপস্থিত ছিলেন জেলা নেতৃত্ব প্রদীপ কুমার পয়রা, মণ্ডল সভাপতি উমেশ প্রধান, রঞ্জিত বর সহ বিজেপির মণ্ডল ও অঞ্চল স্তরীয় নেতৃত্ব কার্যকর্তাগণ।
দ্বার উদ্বোধনের মুহূর্তে কাঁথি দুই মণ্ডলের পার্টি অফিস উদ্বোধনে আজ আপনারা যে উপস্থিত হয়েছেন, যে বা যারা উপস্থিত হয়েছেন, পদ্য কার্যকর্তারা এবং এই মণ্ডলের সভাপতি উমেশ, জেলা কার্যকর্তা, মণ্ডলের কার্যকর্তা আছেন, সবাইকে আমি আমার শ্রদ্ধা, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে যে নতুন দিগন্তের সূচনা আপনারা করলেন সে সম্পর্কে দু চারটি কথা বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করব। কারণ এরপরে রাম জন্ম রাম মন্দির নিয়েও আমাদের আলোচনা আছে, সে আলোচনায় আপনাদের বুঝতেই হবে। তো আজকে এই জানুয়ারি মাসে বাইশ তারিখের পরে ভারতবর্ষের দিগন্তে এক নতুন হাওয়া উঠবে এবং সেই লোকসভা ওই হাওয়ার নিরিখে ভারতবর্ষে পশ্চিম ভারতবর্ষে মোদিজিকে আবার ফিরিয়ে নিয়ে আসবে। এই হাওয়া হাওয়া হচ্ছে রাম সুনামি বা রামের হাওয়া। এখন বোঝা যাচ্ছে না, যখন গ্রামে গ্রামে রাম নাম হবে, যখন মনে প্রাণে রাম নাম হবে, যখন মানুষের রোমে রোমে রাম নাম বিকশিত হবে, সারা ভারতবর্ষ রাম রাজ্যময় হওয়ার স্বপ্ন দেখাবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে রাম নাম ধরে, সেই দিন কিন্তু আমাদের সামনে এসে যাচ্ছে। আমাদেরকে সুশাসনের প্রতিজ্ঞা দিয়ে অটল বিহারী বাজপেয়ী শুরু করেছিলেন এবং মোদিজি সেই সুশাসন এনে দেখিয়েছিলেন, রাম দেখাচ্ছেন রামের হাত ধরে। রাম আমাদের মর্যাদা পুরুষোত্তম। রাম এমন একটা চরিত্র যাকে আমরা ভগবান রূপে পূজা করি। কেন ভগবান রূপে পূজা করি? আমি মনে করব, আমি অনুরোধ করব, আমি আশা করব রামের মতো জীবন যেন কারোর না হয়। এত ডিস্ট্রাকটিভ লাইফ। রাজার বাড়ির ছেলে, রাজ পরিবারে জন্মেছেন, সংসার করতে যাবেন, সিংহাসন সামনে, কি কি চক্রান্ত বলে হাতের সামনে থেকে সিংহাসন বেরিয়ে গেল, রাজ্য ভোগ সুখ বেরিয়ে গেল, তাকে থাকতে হলো কোথায় না চলে যেতে হলো সদ্য বিবাহিত স্ত্রীকে নিয়ে একটা জঙ্গলে। কত বড় ত্যাগ দেখুন, এই ত্যাগ আমরা করতে পারতাম না। আবার দেখুন তিনি গেলেন, সেখানেও কিন্তু তার স্ত্রী সৌভাগ্য তার সঙ্গে থাকলো না, জুটলো না। রাবণ এসে তার স্ত্রীকে কিডন্যাপ করে নিয়ে গেল, আজকের ভাষায় বলছি কিডন্যাপ করে নিয়ে গেল। কিডন্যাপ করার পরে আজকের দিনে অন্য কেউ হলে আর একটা কাউকে বিয়ে করতে পারত। রাম হচ্ছে সেরকমই দেবতা, সে তিনি যিনি তার কর্তব্য কর্ম থেকে কিন্তু সরে যাননি।
যিনি প্রত্যেকটি মুহূর্তে কিন্তু ঠান্ডা মাথায় কখনো তার মধ্যে বিবেক বুদ্ধিকে তিনি হত্যা করেননি, ধর্মবুদ্ধিকে তিনি হত্যা করেননি। তিনি কিন্তু ফিরে এসে দশরথের কাছ থেকে সৈন্য চেয়ে নিয়ে কিন্তু লড়াই করতে পারতেন নিজের যোগ্যতায়, এবং যাদের সঙ্গে বানর সুগ্রীব সেনাকে নিয়ে তিনি রাবণের উপর ঝাঁপিয়ে পড়েছিলেন স্ত্রীকে উদ্ধার করার জন্য। ফিরে এসছেন, ফিরে এসছেন, স্ত্রীকে কিন্তু অগ্নি পরীক্ষা দিতে হয়েছে, কত বড় অপমান দেখুন। তাও তিনি প্রজা স্বার্থে ওই অগ্নি পরীক্ষা দিয়ে তার স্ত্রীকে পাস করিয়েছেন, ওখানে সীতা দেবীকে পাস করিয়েছেন। এবং তারপরে তার দুই ছেলের সঙ্গেও তার একটা সময় জীবনের শেষ সময় তার লড়াই লেগে গেছিল। তা রামের জীবনে দেখুন এত দুঃখজনক ঘটনা সব ঘটে গেছে তার জীবনে, এত দুঃখজনক ঘটনা, কোথাও তিনি ধর্মবুদ্ধি থেকে বিচলিত হননি, কোথাও তিনি অন্যায়ের সঙ্গে আপোষ করেননি, একচুল আপোষ করেননি। এটাই কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনে, রাজনীতির জীবনে এই শিক্ষাটা কিন্তু নিতে হবে। আর এই শিক্ষা নেওয়ার জন্যই বলি, রাম নাম আমাদের হৃদয়ের প্রাণ। আগামী দিনে এই যে আমাদের চারপাশে কলুষিত সমাজ, তার মধ্যে রাম নাম ফুটে উঠুক, আমরা যেন রামের আদর্শ অনুসারী হতে পারি এবং ভারতবর্ষকে সুজলা সুফলা শস্য শ্যামলা করতে পারি, এই আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্য।